আসসালামু আলাইকুম। আমার কাছে গার্লসের শর্ট প্যান্ট আছে টোটাল 30 পিস। যে নেবেন মিনিমাম সেল 30 পিস। সাইজ হলো 2 থেকে 10 বছর পর্যন্ত সাইজ। কালার হলো 6টা, মালের স্টাইল হলো 6টা। আমি একটা কালার দেখা দিতেছি। এই হলো একটা কালার, মালের কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার। এই হলো একটা কালার, এটা এই সাইডে স্টাইল আছে, এই সাইডে স্টাইল, ঠিক আছে, খুব সুন্দর কালার ব্লুর ভিতরে। তারপরে এই একটা কালার, এটা এক পিসই আছে এই মালটা। তারপরে একটা কালার, সাইজ হলো 2 থেকে 10 বছর পর্যন্ত সাইজ। যে নেবেন মিনিমাম 30 পিস, মাল আছে টোটাল 30 পিস। কালার হইলো 6টা কালার, 6টা স্টাইল। খুব হাই কোয়ালিটি কাপড়, এটা বিসকস ফ্যাব্রিকের কাপড়, খুবই হাই কোয়ালিটি মাল। সাইজ হলো 2 থেকে 10 বছর, কালার হলো 6টা। যে নেবেন minimum original stock garments goods, original stock garments goods. মালের দাম একদম 40 টাকা। যে নেবেন মিনিমাম 30।